দর্শক মণ্ডলী, আজ আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি বিদ্যুৎ মল্লিক। আজ আজকের বিষয় যেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রির যে কোনো প্রবাসী হিসাবে আপনি আপনার জীবনকে কিভাবে সুন্দরভাবে গুছিয়ে নিজের জীবনকে সাজিয়ে তুলবেন, এই বিষয়ে আমি আপনাদের সামনে আজকে ক্ষুদ্রভাবে কিছু বেসিক ইনফরমেশান দিয়ে আপনাদের সামনে আমি কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই বিষয়টা হচ্ছে এই ধরনের যে আপনি যদি আমেরিকাতে যদি প্রবাসী হতে চান, কোনো রকমে যদি আপনার আমেরিকার একটা সিটিজেনশিপ যদি আপনার থাকে, তাহলে আপনি সেখানে কিভাবে আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে পারেন সে বিষয়ে আপনাদের সামনে আমি কিছু বেসিক কথা বলবো। তো এখানে আমি আপনাকে বলবো যে আমরা যে ধরনের এই প্রবাসীদের জীবন নিয়ে যে ধরনের কথাগুলো আমরা সাধারণত বলে থাকি যে প্রবাসীদের জীবনটা কনজাস্টেড, প্রবাসীদের জীবনটা হচ্ছে মনে করেন যে আপনি খুবই কষ্টকর, সবই কষ্টকর, আপনি যেখানে যাবেন সেটিই কষ্টকর, যেখানে যে ধরনের আপনি ভালো একটা পারফরমেন্স দেখাবেন, আপনার জীবনের যদি অ্যাচিভমেন্টটা যদি খুবই গঠনমূলক করতে চান, খুবই নান্দনিক করতে চান, তো সেক্ষেত্রে আপনাকে কষ্ট, আপনাকে ডেফিনেটলি আপনাকে কষ্টটা করতেই হবে। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনি যদি মার্কিন প্রবাসী হন বা আপনি যদি ওই প্রসেসিংয়ে যদি যাইতে পারেন, তাহলে আমি মনে করি আপনার লাইফটাকে আপনি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমার কথাগুলো হচ্ছে এই ধরনেরই যে আপনি একজন আমেরিকান সিটিজেনশিপ যদি আপনি যদি পেয়ে যান, এটা কিন্তু খুব সহজ বা সহজলভ্য কোনো বিষয় না, এটা খুবই ডিফিকাল্ট। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি যদি সিটিজেনশিপ পাইতে যান তাহলে আপনার একটা লেন্থি প্রসেসের মধ্যে আপনাকে যেতে হবে। আপনি যেখানে তার পার্শ্ববর্তী রাষ্ট্র কানাডা, কানাডাতে যদি আপনি যদি সিটিজেনশিপ পাইতে যান সেখানে আপনার সময় অনেক কম, এক বছর বা এক বছরের থেকে হয়তো তারা একটু বেশি সময় তারা সময় নেয় বা এর থেকে কমও হইতে পারে, স্পেসিফিক আমি এখন বলতে পারতেছি না, তবে তাদের সময়টা খুবই কম। এক্ষেত্রে আপনি যদি মার্কিন একজন যদি সিটিজেনশিপধারী হন সেক্ষেত্রে আপনাকে একটা লেন্থি প্রসেসের মধ্যে আপনাকে যেতে হবে। এই প্রসেসটা এমন ধরনের যে একসময় আপনি আপনি অনেকটা অধৈর্য এই ধরনেরও একটা পরিস্থিতি তৈরি হইতে পারে। যদিও আপনার অধৈর্য হওয়ার পরিস্থিতি তৈরি হইতে পারে, বাট আপনাকে অধৈর্য হওয়ার মতো কোনো পরিবেশ আপনার ওই ধরনের তৈরি হওয়ার এত ধরনের এত ক্রিটিক্যাল বা আপনি মনে করেন যে হয়তো বেশি কন্ডাস্টেড বা মনে করেন যে বেশি মানে চরম আপনাকে প্রতিকূলতা ফেস করতে হবে তাও না। এটা হচ্ছে ন্যাচারালিভাবে আপনি যখন কন্টিনিউ ওখানে থাকতে যাবেন বা চলাফেরা করবেন, লাইফস্টাইল ইজিভাবে আপনার সুন্দরভাবে চলতেছে, ইজিভাবে চলতেছে, কোনো প্রেশার না, উইদাউট কোনো কোনো ইয়ে হচ্ছে না, বার্ডেন হচ্ছে না, কিন্তু আপনি একটা একটা সময়ের পর অতিক্রম করার পরে অটোমেটিক সেটা আপনাকে তারা আপনাকে সিটিজেনশিপের যে প্রসিডিউরটা তারা আপনাকে করে দেবে। তো এক্ষেত্রে আমি মনে করি যে আপনি শুধু আমেরিকাতে যদি যাইতে পারেন, আপনি যদি কোনোভাবে কষ্ট করে হোক যেইভাবে হোক আপনি যদি আমেরিকাতে যাইতে পারেন, এটাই হচ্ছে আপনার জীবনের প্লাস পয়েন্ট। কারণ আপনি ওখানে যাওয়া মানে হচ্ছে আপনার লাইফস্টাইলের একটা গতিপথ চেঞ্জ হয়ে যাওয়া, যেটাকে আমি অনেকটা বৈপ্লবিক বিপ্লব বৈপ্লবিক বিপ্লব আমরা বলতে পারি। কারণ সেখানে গেলে আপনি অন্তত বাংলাদেশের যে লাইফস্টাইল, বাংলাদেশের লাইফস্টাইল আমি খারাপ বলতেছি না, কারণ আসলে সবাই সব ধরনের দক্ষতা সবার নাই। যেমন আপনি যদি যে কোনো একটা জায়গায় বাংলাদেশে ভালো একটা অপরচুনিটি তৈরি করতে যান, আপনাকে যে ধরনের বেগ পোয়াতে হবে, তো এটা ম্যান টু ম্যান আবার ভ্যারি করে। বিষয়টা হচ্ছে এমন, যেমন আপনি মনে করেন যে কিছু ব্যক্তি বিশেষে জিনিসটা ভ্যারিয়েবল। তো এখন যে কোনো লোক, আমি যেহেতু আজকে টপিকটা বলতেছি কি, কোনো মার্কিন প্রবাসী যদি আপনি হতে যান, সেক্ষেত্রে যারা মনে করেন যে অ্যাডভেঞ্চারাস, যারা মনে করেন যে বিদেশের প্রতি তাদের মনে করেন যে লাইফস্টাইল এর প্রতি তাদের কোনো দুর্বলতা আছে, যারা মনে করেন চিন্তা করেন যে হ্যাঁ মার্কিনীদের সাথে বা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করব, সেই ধরনের যারা ব্যক্তি বা সেই মননশীলতার কেন্দ্রিক যা যে ব্যক্তিগণ, তারা যদি এই কেন্দ্রীভূত হন, সেই ধরনের লোকদেরকে আমি শুধুমাত্র এই আমার বক্তব্য অনুযায়ী তাদেরকে আমি বলবো যে ঠিক আছে, আপনি ওইভাবে আপনি আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করেন। আপনি প্রবাসে বলতে আমি বলবো যে এই ইউএসএ যাওয়ার জন্য আপনি চিন্তা ভাবনা করেন এবং ওইটার জন্য যে যে ধরনের প্রসিডিউরগুলো আছে এভরিথিংগুলো সবগুলো আপনি মাথায় নেন, মাথায় নেওয়ার পরে অ্যানালাইসিস করেন যে কোনভাবে গেলে আপনার জন্য সবচেয়ে সুইটেবল একটা প্রসিডিউর আপনার জন্য হয়ে যায়। তো আপনি ওইভাবেই করে যেটা আপনার জন্য সবচেয়ে সুইটেবল এমনকি আপনার জন্য সহজলভ্য, সেই জায়গায় সেই প্রসিডিউরে আপনি আপনার চিন্তাভাবনাটা ক্রিয়েট করুন। এবং হ্যাঁ দর্শক মণ্ডলী, আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম যে প্রবাস জীবন, তো এ বিষয়ের প্রতি আপনার যদি অনুরাগ থাকে, আপনার যদি কোনো চিন্তা শক্তি থাকে যে না ঠিক আছে আমি প্রবাস জীবন অতিবাহিত করব, আমার লাইফস্টাইল আমি এই ধরনের স্পেন্ড করব, তো সেক্ষেত্রে আপনি আমাদের পরবর্তী যে ভিডিওটা আমি যেটা তৈরি করব সেখানে আমি বিভিন্ন ক্যাটাগরিতে আমি ওখানে কিছু প্রসেস বা প্রসিডিউরগুলো আমি বলবো, আপনারা কিভাবে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যেতে পারেন, সেই ধরনের আমি ওই ধরনের ইয়াগুলো বলবো, টপিকসগুলো আমি সেখানে অ্যালাবোরেটভাবে আপনাদেরকে সেখানে ডিসকাস করব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন আপনারা ইয়া করবেন। আমি মনে করি। আর যদি ভালো না লাগে আপনারা ওটাকে ডিসলাইক করেন, সমস্যা নাই। যার সবার থেকে মানুষ স্বাভাবিক, কারো থেকে ভালো লাগতে পারে, কারো থেকে খারাপ লাগতে পারে, সবার সব ধরনের কথা চয়েস নাও হইতে পারে, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনাদের ওই জন্য স্বাধীনতা আছে, যেহেতু ইউটিউবে একটা প্রোগ্রাম দিলে এখানে কোনো সেন্সর থাকে না, সেক্ষেত্রে মনে করেন যে যে ধরনের ইয়া থাকে যেটা আপনারা নিজেরাই সেটাকে কন্ট্রোল করবেন। আশা করি পরবর্তী টপিক্সের জন্য আপনারা আমার জন্য অপেক্ষা করবেন। তো এই পর্যন্তই আপনাদের প্রতি ইয়া রইল আশাবাদ ব্যক্ত করে আজকের মতো খোদা হাফেজ। হ্যাঁ।